আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমাদের দেখতেই দেখতে গোটা বছর শেষ, আজকে থেকে 2025 শুরু। ঘরের পুরানো যে ক্যালেন্ডারটা আছে সেটাও আমরা ফেলে দিয়ে নতুন ক্যালেন্ডারটা ঝুলিয়ে নিলাম। কিন্তু এভাবে যদি আমরা আমাদের কিছু বদঅভ্যাসগুলো আমরা ঝেড়ে ফেলতে পারতাম, তাহলে কিন্তু আমাদের এই সুন্দর জীবনে আফসোস নিয়ে বেঁচে থাকতে হতো না। এখন আমার একটা হুমায়ুন আহমেদ স্যারের কথা মনে পড়ছে, ওইখানে লেখা ছিল কথাটা এমন, যদি তোমার কারোর সাথে কথা বলতে ইচ্ছে হয় তাকে জানিয়ে দাও, যদি তোমার কাউকে দেখতে ইচ্ছে হয় সাথে সাথে তার সাথে দেখা করো, যদি তুমি কাউকে ভালোবাসো তাকে তুমি বলে দাও যে তুমি তাকে ভালোবাসো, কারণ তুমি যে আরও 5টা মিনিট বাঁচবে এর কোনো গ্যারান্টি নেই। সত্যি কথাটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা যাই হোক, আমি আজকে যে বিষয়ে কথা বলবো, আমাদের যাদের 30 থেকে 45 বছর যেসব আপুদের, তাদের আমাদের নতুন নতুন তখন বিয়ে হয়, আমাদের সন্তান হয়, সংসার হয়, তখন আমরা কি করি, নিজেদের অনেক শখ আহ্লাদকে আমরা গলা টিপে হত্যা করে আমরা আমাদের সংসারটাকে সুন্দর করতে চাই। আমাদের সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে, আমাদের নিজেদের কথা চিন্তা করে আমরা দেখা গেছে অনেকে আছে বসে সুন্দর করে নাস্তা খাই না, তারপর আমরা সুন্দর করে আমাদের শখের জিনিসগুলো আমরা কিনি না, বা কিনলেও সেগুলো যে পরবো সময় বের করতে পারি না, শুধু বলি যে পরে করব। এই পরটা কি আপনার কাছে আসবে? কখনো আসবে না। আপনার পর কখনো আসবে না, কারণ তখন 45 বছরের পরে আপনার ছেলে মেয়ে সন্তান বড় হয়ে যাবে। সন্তানরা যদিও বা আপনার শখ পূরণ করতে চায়, কিন্তু আপনার যে শরীরটা আছে, আপনার যে মনটা আছে, সেটা নিতে পারবে না। তখন আপনার সন্তান দেখা গেছে আপনার জন্য দামি একটা শাড়ি নিয়ে আসবে, আপনি পরতে পারবেন না, আপনার অ্যালার্জি দেখা দিবে, চুলকানি দেখা দিবে। তখন বলবেন যে সুতির সস্তা জামা যেটা আছে সেটা নিয়ে আসো আমার জন্য। ঘুরাতে নিয়ে যাবে, তখন আপনি ঘুরতে পারবেন না, আপনার পায়ের ব্যথা, হাঁটু ফুলে যাবে, মাজার ব্যথা, ক্যালসিয়াম শুকিয়ে যাবে। কারণ ওই যে যখন বয়স কম তখন যে খান নাই, এই জন্য ক্যালসিয়াম শুকিয়ে যাবে তখন। তাই আমি বলবো, আবার এই যে দেখেন কোথাও যাওয়ার সময় প্রেশারের মেশিন, ডায়াবেটিসের মেশিন, দেখছেন, এক গাদা ওষুধ নিয়ে রওনা দিতে হবে। তখন আর ব্যাগের মধ্যে আপনার কসমেটিক্স থাকবে না, শখের শাড়ি থ্রি পিস থাকবে না, তখন এরকম ওষুধ থাকবে যে আমার ওষুধ নিয়েছি নিয়ে আগে দেখি, বুঝছেন। কোনো কিছু খাওয়ার আগে ডায়াবেটিস মেপে খেতে হবে। এই যে এখন যারা শুধু হাঁটতে চলতে খাচ্ছেন, বাচ্চার খেজমত করতে করতে খাচ্ছেন, তাদেরকে বলতেছি, এখন ময়দার রুটি খাচ্ছেন না তো সময় নাই বলে, তখন ডাক্তার বলে দিবে লাল আটার রুটি খাওয়ার জন্য। তখন যখন এই লাল আটার রুটিটা আপনি খাবেন, তখন কি চিন্তা করবেন? কারণ এটা তো আর ময়দার মতন মজা না। তখন বলবেন ইস রে, তখন কেন খাই নাই। এই জন্য বলতেছি যে এই সুন্দর পৃথিবীতে আফসোস নিয়ে বেঁচে থাকবেন না। আপনি আপনার শখগুলো পূরণ করবেন, সময় মতন সব কিছু করবেন, এতে কিন্তু আপনার আহামরি কোনো ক্ষতি হবে না। যে আপনার সন্তানের লেখাপড়া অনেক ক্ষতি হয় না, এটা হচ্ছে আমাদের মানে মনের একটা অস্থিরতা। তাই ছেলে মেয়ের লেখাপড়াও দিকেও খেয়াল রাখবেন, বাড়ি গাড়িও করার দিকে খেয়াল রাখবেন, নিজের সকালাতের দিকেও খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।